আমু সপ্তাহে একদিন,
তাহলে তার সমস্যা হবে।
কোনো সমস্যা হবে না।
ওই জন্য গানের মেয়ে থাকবো এই করবি।
না পাগল, তাই কি এতই তুই মনে করিস? তুই এতই সোজা মনে করো? যদি এতই সোজা হইতো জিনিসটা এত সোজা মনে হতো করলি না।
আম্মা বাবা খাবি?
এই যে যারা পাড়ায় থাকে অগরও মাঝে মাঝে ই করা জানা না, কেউ সিস্টেম করা জানা।
আচ্ছা তুই কি খাবি বাবা?
হ্যাঁ, ভালো লাগতেছে না কিছু।
হুম,
বাবা বাবা কিচ্ছু খাম না, আল্লাহ বাঁচায় রাখে।
টেকা যখন খাবি গো, টাকা তো আছে, কি ভাই, ফুর্তি তো ফুর্তি।
ফুর্তির বিষয় আলাদা। দাদা কি কও
একদিন যদি এই ফুর্তিটা ধরে যায় না দাদা
না, তোমার মাইন্ড সেট আপ the বিষয় কথা,
হুম,
তোমার সেটআপে ধরতে পারে, কারণ তোমার মাথা ওই রকম, তোমার দায় ধরতে পারে।
তোমার দা কথা। কে ভাই খাই নাই তাও তো আমার তো এমন মনে হয় আমি না খেলে বাঁচব না।
ও তাও বাবা দেখাইছে না, তুই তো কিন্তু খাই নাই।
ওরা কথা কইছি, ওরার কথা কইতেছি।
না ভিডিও পুলিশে দেখবো, দেখা তুমি ধরবো।
কি আল্লাহ ভাই, কাটতে হবে
না রাত জাগবো সেই হিসাবে করতেছি।
ওই
তুমি পাগল,
ধরো একটা না 2 দিন হইলি, 3 দিন হলো, 4 দিন, প্রতিদিন রাত।
কাটতে হবে তোমার।
ওরা যার যার মনে করো যে শরীরের উপর কন্ডিশন, বুঝছো কি? আমি যদি একবার অভ্যাস বানিয়ে নিই হারি আমার কিছুই নেই। আর যদি আমি ওটা খাই অভ্যাস করি তাহলে আমার ওটা খাই অভ্যাস হবো।
তোমার কথা যুক্তি আছে।
যেমন তুমি এখন গ্যাসের বড়ি খাও গা, যদি গ্যাস হয় দেখবে তোমার গ্যাসের বড়ি রীতিমতো খান লাগবো। আর তুমি গ্যাস হইলেও গ্যাসের বড়ি খাইও না এই বয়সে, বুঝছো কি?
মূলত ওইটাইছে অভ্যাস কি, মন চায়, মন চায় যে আজকে খা, মন রে যদি মানে নেও যে আমি আজকে খাম না, কিছুই না।
খা হ্যাঁ খাম না।
হুম,
আর না খাইয়া যখন অভ্যাস করে আলাম একটা ওই রাত জায়গা, তখন আমার ওই অভ্যাস হবো।
মনের কথা শুনান যাব না, মন রে তোমার কথা শুনান লাগবো।
হ্যাঁ ধরো আমার একটু খারাপ লাগতেছে, আমি ওইভাবে রাত জায়গার অভ্যাস করে নিলাম, তখন আমার অভ্যাস হয়ে যাবে।
এত ডাকি তবু
আর যদি কই শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে আজকে একটা খাই, পরে যদি এইভাবে রাত জায়গা অভ্যাস হয়ে যাবে।
মনে এত বুঝাই সে তো আর আমার নয়, তবুও কেন জানি তার জন্য মায়া হয়। গান আছে কয়টা আছে? তিনটে চারটে গান আছে। 20,000 টাকা চারটে গান একবার কমপ্লিট করলাম।
তোর নগে দেওয়ার পর আর সাইডটা ভিডিও লাগবে, তুই এটা যাবি গিয়ে লাথোর আমি কি
লাতুর টিস্যু। ধরো যে অন্য মাইসের আইডি দিয়া না, তোমার আইডিতে যদি অগ দিয়া কমেন্ট করাই দিলাম যে এলো লাতুর টিস্যু কেমন আছো, তাহলে তুমি এসম কি ভাববা যে এটা করলো কেরা?
হুম, কইলা তুমি তুমি
এরকম কবো যে লাত্তি কি টিস্যু, ও আমার টিস্যু
এসম ওটার রিপ্লাই ভিডিও দিবা, হ্যাঁ
ও
ভাবে কার মেরে দিয়ে দিবি না।
ওটার রিপ্লাই ভিডিও বানাবা।
না কমেন্ট তো। আচ্ছা, লাতুর টিস্যু, লাতুর টিস্যু মানে কি?
সাপড়ি কোনো কাল রিপ্লাই ভিডিও বানিয়ে দিবে।
লাতুর টিস্যু লাতুর টাকা দোকান থেকে কিনে আনে, আমার কাছে তো লাতুর টিস্যু নাই।
আমি তোমার আইডিতে কমেন্ট করুম, কম ভাই আপনি বলে লাতুর টিস্যু, আপনি বলে টিস্যু হিসাবে ইউজ করে লাতু।
তোমার।